0.75 ঘন্টা অতিবাহিত হয়ে গেল, একটি ভোটারও দুই কেন্দ্রে পড়েনি। যেমন ভোটারদের আগ্রহ নেই ভোট দেওয়ার জন্য, এজেন্টই দেওয়ারও ন্যূনতম প্রয়োজন বোধ মনে করেনি।
তো 6400 ভোটার মধ্যে একটি ভোটও কিন্তু মনোহরগঞ্জ লক্ষ্মণপুর নুরুল হক উচ্চ বিদ্যালয়ে একজন ভোটারও কিন্তু এখনো আসেনি। প্রায় এক ঘন্টার কাছাকাছি, 0.75 ঘন্টা হয়ে গিয়েছে। আমি কথা বলেছিলাম এখানকার দুটি কেন্দ্র, দুই কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, ওনারা জানিয়েছেন এখনো পর্যন্ত কোনো ভোটার আসেনি। এই যে আমাদের সাথে এসেছেন বিশিষ্ট সাংবাদিক, মুক্তিযুদ্ধ বিষয়ক লেখক শাহাজাদা এমরান। জাতীয় নির্বাচনের পর উপজেলা নির্বাচন শুরু হয়ে গিয়েছে, প্রায় 47 মিনিট অতিক্রান্ত করেছে, এখনো পর্যন্ত কোনো ভোটার এই কেন্দ্রে আসেনি, যদিও ভোটার সংখ্যা প্রায় 6400। আপনি কি ভাবছেন?
ধন্যবাদ এম হাসান, এবং ক্যামেরার পিছনে আছেন হৃদয় হাসান কুমিল্লার জমিনকে। আমরা এখন আছি কুমিল্লার ৯ নির্বাচনী এলাকার মনোহরগঞ্জ উপজেলার লক্ষণপুর ইউনিয়নের লক্ষণপুর নুরুল হক উচ্চ বিদ্যালয়ে। আমরা টিম আমাদের কুমিল্লা এবং টিম কুমিল্লার জমিন, এখানে আমরা যেখানে যে মাঠে দাঁড়িয়ে আছি নুরুল হক লক্ষণপুর নুরুল হক উচ্চ বিদ্যালয়ের মাঠে, এখানে দুটি কেন্দ্র, একটি পুরুষ কেন্দ্র, একটি মহিলা কেন্দ্র। পুরুষ কেন্দ্রের ভোটার হচ্ছে 3067 আর মহিলা কেন্দ্রের ভোটার হচ্ছে 3028। আমরা উভয় কেন্দ্রে ঘুরেছি, উভয় কেন্দ্রে প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলেছি। 0.75 ঘন্টার পরও একটি ভোটার, যেটা আপনি বারবার বলার চেষ্টা করেছেন, 0.75 ঘন্টা অতিবাহিত হয়ে গেল, একটি ভোটারও দুই কেন্দ্রে পড়েনি। তার চেয়ে বেশি বিস্ময়ের ব্যাপার হচ্ছে যে উভয় কেন্দ্রই আমরা দেখেছি যে এজেন্ট, অর্থাৎ যারা নির্বাচন করছেন, আমরা জানি এই মনোহরগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদে দুইজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, মোট ছয়জন। কিন্তু আমরা কিন্তু কোথাও দুইজনের বেশি এজেন্ট আমাদের চোখে পড়েনি। অর্থাৎ একদিকে যেমন ভোটারদের আগ্রহ নেই ভোট দেওয়ার জন্য, অপরদিকে যারা নির্বাচনে প্রার্থী হয়েছে তারা কিন্তু তাদের এজেন্টই দেওয়ারও ন্যূনতম প্রয়োজন বোধ মনে করেনি, যদিও 0.75 ঘন্টা হয়েছে। আমি যখন আপনার সাথে লাইভে কথা বলছি তখন আমরা দেখছি জাস্ট মানে 7-8 জন মহিলা ভোটার এইমাত্র এখানে ঢুকেছে। তো আমরা সবসময় একটা কথা বলে আসছি যে ভোট নির্বাচন হচ্ছে জনগণ তার যে নাগরিক অধিকার সে ভোটারদের দিকে তারা প্রয়োগ করবে। তো সেই ভোট কেন্দ্রে যদি নাগরিক না আসে, ভোটার না আসে, তাহলে এই নির্বাচনের পুরো অর্থটাই কিন্তু পাল্টে যাওয়ার একটি সমূহ সম্ভাবনা আছে এবং একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন কিনা এটাও কিন্তু একটি দেখার বিষয়। কারণ আমরা জানি যে উপজেলা নির্বাচনগুলোতে কিন্তু লাইন ধরে থাকার কথা, কিন্তু আমি যদি একটু হৃদয় হাসানকে অনুরোধ করব দেখার জন্য, দেখেন এই যে মাঠে যে পরিমাণ লোক আছে, সবচেয়ে বেশি হয়েছে মিডিয়া কর্মী, তারপর আইন শৃঙ্খলা বাহিনী। আজকে এই লক্ষ্মণপুর নুরুল হক উচ্চ বিদ্যালয়ের দুটি কেন্দ্রে ৬,০০০-এর উপরে ভোটার, এখন পর্যন্ত মিডিয়া কর্মী সবচেয়ে বেশি, তারপর আইন শৃঙ্খলা বাহিনী, তারপর মানে ভোটের সাথে সম্পৃক্ত যারা আছেন তাহলে এই যে ৬,০০০ উপরে ভোটার তারা কোথায় গেল? আমি যদি এলাকার একজন মুরব্বীর সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষণপুর।
জি, আপনি কি এলাকার ভোটার?
যে কোটা না, ভোট দিতে আসছি।
আপনি কি ভোট দিচ্ছেন? আচ্ছা, তো এই যে আপনার মুরব্বী দেখা যাচ্ছে, আপনার মানে অনেক অভিজ্ঞ, আমাদের পিতৃতুল্য, আপনার কাছে জানতে চাওয়া, এই যে এখনো কোনো ভোটার, আমরা খোঁজ নিলাম যে ০.৭৫ ঘন্টার মধ্যে একটি ভোটারও পড়েনি দুই কেন্দ্রে, এই ভোটার না আসার কারণটা কি?
হয়তো বৃষ্টির কারণে আসতেছে না, হয়তো এখন আসবে।
হ্যাঁ, এখন তো বৃষ্টি নেই, বৃষ্টি তো এই যে আমরা কিন্তু মানে আসছি, মানে কিন্তু ভোটের প্রতি মানুষের আগ্রহ কম। হ্যাঁ,
আগ্রহ বেলা বাড়ার সাথে সাথে বাড়ি যাব মনে করছেন যে।
বেলা বাড়ার সাথে বাড়বে। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আপনি বলবেন, হ্যাঁ আপনারা শুনলেন যে আমাদের মুরব্বী এই স্যার কি বলবে, যে বেলা বাড়ার সাথে সাথে ভোট হয়তো বাড়বে, দিন শেষে ভোট ৪টা যখন বাজবে তখন আমরা হয়তো দেখব যে ৬,০০০ ভোটের মধ্যে ৫,৫০০ ভোটে কাস্টিং হয়েছে। তো আমরা এই অন রেকর্ড এই লাইভটিকে বলছি, আমরা ১ ঘন্টার মধ্যে কিন্তু একটি ভোটও পড়েনি। আমরা হয়তো দিন শেষে কি দেখবো এটা দেখার অপেক্ষায়। ধন্যবাদ এমাসান আপনাকে।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম বিশিষ্ট সাংবাদিক শাহজাদা এমরানের সাথে। আমরা জানিয়ে রাখি আপনাদেরকে যে এখন পর্যন্ত কিন্তু এই কেন্দ্রে ভোটারের চেয়ে কয়েক গুণ বেশি মিডিয়া কর্মী, প্রশাসন কর্মী এবং কি ভোট গ্রহণে যারা সম্পৃক্ত তারাই আছেন। তো এই মুহূর্তে আমি লক্ষ্মণপুর নুরুল হক উচ্চ বিদ্যালয় থেকে বিদায় নিচ্ছি। আমরা আবার অন্য একটি কেন্দ্রে আপনাদের সাথে।